প্রচুর বৃষ্টি পড়ছে আর আমি এখন ছাতা নিয়ে এখানে দাঁড়িয়ে আছি আমাদের জমিনে। আর দেখো
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা ভালো থাকো, আমি ভালো আছি। আজ সকাল সকাল ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আর প্রচুর বৃষ্টি আসছে, তার জন্য আজকে আমি ছাতা
এই দেখো মেঘলা ভাব পুরা করে রেখেছে ওরা, মেঘ মেঘ। আর কাল থেকে প্রচুর বৃষ্টি,
বৃষ্টির কারণে দেখছো কাশি ফুল গার অবস্থা কিরকম হয়েছে।
আমি আসে গেছি সে আমাদের ধান জমিনে, তোমরা কে দেখাবো আমাদের ধান জমিন, ধানের অবস্থা কীরকম আছে।
এটা হচ্ছে হাইব্রিড ধান। চলো এবারে সেখানে সিনাবো, সিনাই করে ঘর যাবো, তারপরে আবার দেখা হচ্ছে। আমাদের সবজি বাড়িটা দেখাবো কীরকম আছে বৃষ্টি। এই দেখো আমাদের সবজি বাড়ি। স্নান করবো, স্নান করার পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
বৃষ্টির কারণে পুরা।
কন্টিনিউ তোমরা ব্লগটা দেখতে থাকো। আজ আমি কি কি করছি সারাদিন তোমাদেরকে দেখাবো অবশ্যই। এইখানে চান করব। এই যে দুটো তাল গাছ দেখো কি সুন্দর লাগছে। প্রচুর বৃষ্টি পড়ছে আর আমি এখন ছাতা নিয়ে এখানে দাঁড়িয়ে আছি আমাদের জমিনে। আর দেখো প্রচুর জোর বৃষ্টি। আর আমি এখন চান করবো বলি, চান করতেও পারছি না এই বৃষ্টির জন্য। বৃষ্টিটা থামলে আমি চান করবো, তারপর চান করে যাব ঘর। এই দেখো প্রচুর বৃষ্টি পড়ছে, দেখো ধান এর অবস্থা কি হয়েছে আমাদের। এটা হচ্ছে আমাদের সবজি বাড়িটা, বেগুন লাগানো হয়েছে, দেখো বেগুনও দাঁড়িয়ে আছে, দেখো ছাতালি করি। প্রচুর বৃষ্টি, বৃষ্টি ছাড়াই নেই, বৃষ্টি ছাড়ালে ঘর যাব। এখানে চান করবো। দেখো এখানে প্রচুর বৃষ্টি পড়ছে। আজ সকাল সকাল বৃষ্টি হচ্ছে।